ঈশ্বর যেন মায়েদের কোনো বিপদ কোনো বাধা কোনো না আসে। কতদিন বাঁচবো মা আমি?
না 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 না,
আর মা মরে গেলে ভালো, আমার কেউ নেই, থেকেও মেয়ে মেয়ে থেকেও তো নেই, আমার নিজের পেটের মেয়ে এত করে।
এইভাবে বলবেন না মা, আমরা নেই বলুন, আমরা নেই।
মা গো
কেমন আছেন মা? ওরে বাবা, এত কাশি হচ্ছে আপনার?
খুব কাশি কাশি হচ্ছে, ওইখানটা বসছিলাম, ওই মেজে বউটা ডাকছিল, বলে তুমি কেমন আছো বলো।
ও ওই মোটামুটি আছি মা, মধ্যেখানে একটু অসুস্থ হয়েছিলাম,
হুম, কি হয়েছিল?
একটু জ্বর হয়েছিল। আপনার শরীর তো খুবই খারাপ দেখছি, আপনি ডাক্তার দেখাননি মা?
ও ডাক্তার দেখেছিলাম, ওই ডাক্তারের প্রেসক্রিপশনে ওষুধ খাচ্ছে মা।
আচ্ছা, ডাক্তার দেখিয়েছিলেন তো? ডাক্তার প্রেসক্রিপশন দিয়েছে?
হুম, কাগজে লিয়ে প্রেসক্রিপশনের পিছনে লিখে দিয়েছে।
পিছনে লিখে দিয়েছে?
হুম হুম, সেই ওষুধগুলো কিনে খাওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওষুধগুলো লিখে দিয়েছে তাই তো?
মাথাটা ধোয়া হয়নি চার পাঁচ মাস।
আচ্ছা,
আর এই শুক্রবারে মাথাটা একটু জল বেশি ঘাটা হয়ে গেছে, মাথাটা ধুয়েছি গরম জল করে,
মানে শীতকালে মাথা ধোননি এটাই বলছেন তাই তো?
তো ধুয়েছি, আর ওইটা দিয়েই বেশি হয়েছে।
হ্যাঁ, বুঝতে পারছি,
ঠান্ডা লাগানো চলবে নি মোটে।
ঠান্ডা লাগানো চলবে না। আপনার তো কাশিও হচ্ছে দেখছি।
হ্যাঁ, সবই হচ্ছে মা, কি করবো বলো?
তা ওষুধ আছে মা এখন?
ওষুধ নেই, শুধু একটুখানি কাশির সিরাপ আছে। হ্যাঁ
কাশির সিরাপ আছে?
আছে একটু একটুখানি।
আপনাকে কি কাশির সিরাপ এনে দেবো?
হ্যাঁ, ওকে এনে দিবে, যেটা ভালো হয় সেটা।
হ্যাঁ মা, অবশ্যই এনে দেবো। আর বলছি ওষুধের যে প্রেসক্রিপশনটা, ওর ওষুধ কি এখন আছে না শেষ?
সে ওষুধগুলো তো শেষ হয়ে গেছে, কিন্তু আবার ওই প্রেসক্রিপশন তো এটা তো আবার নতুন হচ্ছে, সেটা দু মাসের মতন তো হয়েছে, দেখানো হয়েছে ওইটা।
তাহলে আমাকে প্রেসক্রিপশন দিন। নতুন হচ্ছে তো। ডাক্তার ওষুধটা কতদিন কন্টিনিউ করতে বলেছে?
ও বলে দেখো তোমাকে সারা জীবনই খেয়ে যেতে হবে ওষুধ, যতদিন বাঁচবে।
বুঝতে পেরেছি,
তো এবার তো সারা জীবনই তো একটা ওষুধ খাবো নি, তারপরে আরও তো দেখে দেখে খেতে হবে।
ডাক্তারকে দেখিয়ে দেখিয়ে করতে হয়। আপনার এখন কি মনে হচ্ছে, আপনি ডাক্তার দেখিয়ে ওষুধ কিনেছিলেন, তো সেই ওষুধটা ফুরিয়ে গেছে, তাহলে এখন কি ওষুধ আবার কিনে খাবেন ভাবছেন, নাকি ডাক্তারকে আরেকবার দেখাবেন ভাবছেন? তা আপনার জন্য কি করলে সুবিধা হয় আপনি বলুন।
ওষুধটাই কিনে দাও।
আচ্ছা, মানে এখন আপনাকে ওষুধটা, মানে আপনি তাহলে কি ডাক্তার এখন দেখাবেন না বলছেন?
হ্যাঁ না, ওই একই ওষুধই তো লিখে।
মানে ওই ডাক্তার আচ্ছা আচ্ছা, তার মানে ডাক্তার দেখিয়েছিলেন, ডাক্তার একই ওষুধ দিয়েছে, ওইটাই কন্টিনিউ খেতে বলেছে।
হুম হুম
বুঝতে পেরেছি। তাহলে এখন আপনাকে ওষুধটা কিনে দিলে আপনার সুবিধা হবে।
হ্যাঁ, কী করবো, ডাক্তার বলে এই ভালো মন্দ খাবে, এই এইটা খাবে, কোথায় পাবো পাবো কে বা দিবে? কন্ট্রোলে চালাটা বিক্রি করে কো পয়সা হয় মা? হ্যাঁ, বিধবা বিধবা পেনশন পাই এক হাজার টাকা, তাতে কিছু হলে কিছু কিছু বাজার করে দাও না।
বুঝতে পেরেছি। কি বাজার করতে হয় মা?
ডাল, চিনি, চা, একটু ওই জিরে টিরে, একটু ধনে টনে, কী দাম হয়েছে সব।
মুদিখানা বাজার, তাই তো মা?
হ্যাঁ, আলু না, আলু একটাতে একটুখানি খাই, আলু খেতে চাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তেল, তেল মা তেল, আর এই সরষের তেল তো বাজার করে দাও, তারপরে কাশির সিরাপটা একটু এনে দাও।
হ্যাঁ, তেল, আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাজার করে দেবো আর কাশির সিরাপটা এনে দেবো।
আর এই এই ভিটামিন একটা ওষুধটা কিনে দাও।
ঠিক আছে মা। ভিটামিন ওষুধটা কিনে দেবো?
হ্যাঁ,
আচ্ছা মা, ভিটামিন ওষুধটা আপনার কাছে আছে?
কাগজটা আছে।
কাগজটা আছে? ঠিক আছে মা, আমাকে দিন, আমি করে দিচ্ছি।
কি করবো মা, তুমি না বাঁচালে কে বাঁচাবে? কেউ দেখার লোক নেই।
না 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 মা, আপনাকে চিন্তা করতে হবে না। না আছি। আস্তে আস্তে আস্তে, প্রচন্ড কাশি হচ্ছে আপনার। একটু জল খান না মা, একটু জল খান না। নিয়ে আসছি মা। হ্যাঁ, ও বাবা মা, খাবো পরে, পরে খাবো।
কিছু খাবেনি মা? কিছু চলুন মা, আমি দোকানে বসে চলুন, চা খাবেন একটু।
না না মা, কিচ্ছু আনতে হবে না, আপনি এখানে বসুন, আমি বাজারটা করে নিয়ে আসছি। ঠিক আছে মা, আসছি। হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসছি। মা এখানে আসুন,
ঈশ্বর যেন তোমাকে ভালো রাখুক।
আস্তে করে। হ্যাঁ মা, এটা চাল, বিস্কিট টিস্কিট এগুলো আছে, ডাল টাল, সর্ষের তেল।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে মা, আপনি, আমি রেখে দিই, আমি রেখে দেবো মা?
রাখো, আমি রাখছি মা, এখানে রাখছি। আমি তখন আস্তে আস্তে গোছ করবো। মা গো, তোমার ঈশ্বর যেন ভালো রাখো, ঈশ্বর যেন তোমায়
আমি আস্তে মা, আস্তে আস্তে।
ঈশ্বর যেন ধন্যবাদ পিতা, ঈশ্বর যেন ভালো রাখুক, ঈশ্বর যেন আমার পাশে।
আপনার শুকনো কাশি হচ্ছে?
কতদিন বাঁচবো মা আমি?
না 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 না,
আর মা মরে গেলে ভালো, আমার কেউ নেই, থেকে মেয়ে থেকেও তো নেই, আমার নিজের পেটের মেয়ে এত করেনি দেখেনি।
এইভাবে বলবেন না মা। বুঝতে পারছি মা, কিন্তু আমরা তো মেয়ে বলুন, আমরা তো আছি।
আচ্ছা মা, ঈশ্বর পাঠিয়ে দিয়েছে তোমাদেরকে।
তাহলে কেন?
হ্যাঁ হ্যাঁ, কত কষ্ট পাই জানো মা।
না না মা, কষ্ট পাবেন না, আপনি চিন্তা করবেন না মা, আমরা আছি।
আমার
এইভাবে বললে আমরা কষ্ট পাবো, একদম এই মরার কথা আর বলবেন না, ঠিক আছে মা?
না মা, মা আমার বেঁচে থেকে লাভ বা কি? আর তোমাদের
কি বলছেন মা, আপনি বেঁচে না থাকলে আমরা মায়ের ভালোবাসা পাবো কোত্থেকে?
তো আমি কি ভালোবাসা,
আমরা তো মায়ের ভালোবাসার জন্য ছুটে আসি।
আমি কব কি ভালোবাসা দিতে পারছি মা আমার তোমার মা?
না না না, অনেক ভালোবাসা পাচ্ছি মা, অনেক ভালোবাসা পাচ্ছি।
ঈশ্বর যেন মায়েদের অনেক কোনো বিপদ কোনো বাধা কোনো না আসে।
এখানে আপনার ভিটামিনের সিরাপটা নিয়ে এসেছি। ভিটামিনের হচ্ছে এইটা না, প্যাটার্নটা চেঞ্জ হয়ে গেছে, এটা নিয়ে এসেছি।
আচ্ছা
আর এখানে দেখুন আমি বলেছি যে শুকনো কাশি হচ্ছিল, এই কাশির এই সিরাপটা দিয়েছে। এটাও, এটা কিন্তু ওই দু ছিপি করে খাবেন দিনে তিনবার, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তাহলে দেখবেন ভালো হয়ে যাবে, ঠিক আছে মা?
হ্যাঁ,
এখানে ঢুকিয়ে দিবেন।
বাজারকে গেলে পরে মাঝে সাঝে যাই, দশ টাকা কুড়ি টাকা নিয়ে মাছ হয়,
বুঝতে পারছি মা।
কি করব?
না না, বুঝতে পারছি,
হুম, খেতে তো ইচ্ছা করে ভালো মন্দ এটা ওইটা, কিন্তু কোথায় বা পাই বলো?
এইভাবে বলবেন না,
এতেই পাই চাল আটা ডাল সিদ্ধ করে খেতে পারে, আলু ফালু খেতে ইচ্ছা করেনি আমার।
বুঝতে পেরেছি মা, বুঝতে পেরেছি।
কি করবো মা? তারপরে রোগের জ্বালা।
আপনি সকালের দিকেই সামনে যে বাজারটা আছে ওখানে গিয়ে যে মাছ আপনার পছন্দ হয় সেই মাছ আপনি কিনবেন, ঠিক আছে? এটা ধরুন মা, ঠিক আছে?
মা গো, আমি কিভাবে যাই তোমাদেরকে আমি যে ঈশ্বরের কাছে যে ধন্যবাদ দিব, কি আশীর্বাদ দিব মা, আমি আমি নিজে চিন্তা করতে পারিনি মা যে আমার সোনা।
না মা না, এইভাবে বলবেন, একটু চেষ্টা করি মা।
না মা গো, যে যেটা করছো সেটা তো আমার সৌভাগ্য। হ্যাঁ আমার, হ্যাঁ সত্যি আমার সৌভাগ্য।
না না মা,
তাই এরকম মানুষ আমি পাবো নি মা।
এইভাবে বলবেন না মা, আমরা একটু ভালোবেসে আপনার আর যে ভালোবাসা পাই একটু আসি, একটু চেষ্টা মা।
হ্যাঁ তাই আমি আমি আজ মারা গেছে কবে, পঁচাশি সালে মারা গেছে, দুটো বাচ্চাকে রেখে রেখে।
বুঝতে পেরেছি মা, কষ্টটা বুঝি,
হ্যাঁ, তবে কষ্ট করে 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 বড় করলাম, বিয়ে দিলাম, তার একটা ছেলে একটা মেয়ে, তাদের মেয়েদের বিয়ে হয়ে গেল, তারা এখনো পুছেই নি আমাকে, জানো কি বলবো বলো, লাভটা কোথায়?
বুঝতে পেরেছি মা, বুঝতে চিন্তা করবেন না মা, আমরা আছি, চিন্তা করবেন না, ঠিক আছে মা?
হ্যাঁ
ভালো করে থাকবেন মা, চিন্তা করবেন না,
তুমি যেন সুখে হয়ে থাকো।
ভালো করে থাকবেন মা, ঠিক আছে মা? দেখি মা,
রাত না বাবা, বাবা যে আমার সোনা যে না গো, হ্যাঁ, এসো এসো।
ভালোভাবে থাকবেন, হ্যাঁ, সাবধানে থাকবেন। আস্তে আস্তে আস্তে। আর শুনুন, কাশির সিরাপটা দুবার করে, দু চিপি করে তিনবার খাবেন দিনে, ঠিক আছে মা?
সব মানুষ সমান নয়, সবাইকে উজাড় হয়ে দিও নি মা তুমি, সব মানুষ সমান নয়।
চিন্তা করবেন না।
বেলা বলি এসবে।
আসি মা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেলা বেলি আসি, সাবধানে আসছি মা।
হ্যাঁ মা, এসো, সাবধানে যাও। হ্যাঁ হ্যাঁ মা।